আজকে রংপুরে জাহিদ ভাই কোটা আন্দোলন করতে যেয়ে নিজে শহীদ হইলেন। নিরস্ত্র ছিলেন উনি। ওনাকে যেভাবে হত্যা করা হয়েছে সাঈদ ভাইকে, এটা খুবই দুঃখজনক। ভিডিওতে আপনারা দেখতে পারছেন জাহিদ ভাই সম্পূর্ণ নিরস্ত্র একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে কোটা আন্দোলনে আন্দোলনে সাধারণভাবে আন্দোলন করছে এবং ওনাকে কিভাবে একের পর এক ইট, দেখুন পুলিশ সরাসরি শুট করছে, গুলিটা কিভাবে করছে দেখুন। একজন নিরস্ত্র মানুষকে পুলিশ কিভাবে অস্ত্র দিয়ে হামলা করছে, তিনি বসে পড়ছেন এমনকি সহপাঠীরা তাকে কোনো রকম সেভ করতেছে। সেভ করে কিভাবে এখন নিয়ে যা, দেখুন উনি অলরেডি পড়ে গেছে শ্যুট করার পরে। তার সহপাঠীরা তাকে কোনো রকম বাঁচিয়ে মানে ওইখান থেকে আপাতত সরিয়ে নিচ্ছে। তো এর থেকে আর দুঃখজনক কি হতে পারে? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখলে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। কোটা আন্দোলনের সাথে ছাত্রদের সাথে পুলিশের এই ধরনের আচরণ খুবই ভয়ঙ্কর, যেটা মেনে নেওয়া হয় সত্যি দুঃখজনক। সাঈদ ভাইকে অনেক কষ্টে তাদের থেকে বাঁচানো হয়। তারা একের পর এক গুলি, টিয়ার শেল এবং কি ককটেল পর্যন্ত হামলা করে ছাত্রদের উপরে। এটা কোন ধরনের বৈষম্যতা? এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? এবং শেষ পর্যন্ত তিনি কিছু অমানুষ মূর্খের কাছে নিজের জান দিতে হয়েছে। বাংলাদেশের অনেক অশিক্ষিত পুলিশ আছে যাদের কোনো জ্ঞান বলতে কিছু নাই। ওদের যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে কি এই ধরনের গুলি করে বাংলাদেশের সাধারণ ছাত্রদেরকে কিভাবে হত্যা করতে পারে? এটা খুবই দুঃখজনক। বেশি বেশি শেয়ার করা দরকার আমাদের, এবং কি বিশ্ব মিডিয়ার কাছে পর্যন্ত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠানো দরকার ওদের হোয়াটসঅ্যাপে, যার থেকে যে ধরনের ফটো আছে, ভিডিও আছে, সব কিছু ইন্টারন্যাশনাল মিডিয়াতে পাঠানোর জন্য অনুরোধ করছি। এবং আমি আমার ভিডিও লাস্টে আপনাদেরকে দিয়ে দিব, কমেন্ট বক্স কমেন্টের দিয়ে দিব, যারা বিশ্ব মিডিয়ার নাম্বার চান তাদেরকে।